বাংলা পড়া না পারায় চতুর্থ শ্রেণীর এক পড়ুয়াকে প্রথমে নীলডাউন করানোর পরে আক্রোশ না মেটায় বেধড়ক মারধর করার অভিযোগ উঠল স্কুলের সহকারী শিক্ষকের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে উত্তর 24 পরগনার Gaighata থানার কাহনকিয়া প্রাথমিক বিদ্যালয়। অভিযুক্ত ওই শিক্ষকের নাম অশোক কুমার বিশ্বাস। তার বিরুদ্ধে Gaighata বিডিও এবং স্কুল ইন্সপেক্টরের কাছে অভিযোগ দায়ের করেছে পড়ুয়ার পরিবার। পাশাপাশি স্কুলের ছাত্রছাত্রীদের বিভিন্ন সময়ে শারীরিক এবং মানসিক অত্যাচারের অভিযোগ তুলে অভিযুক্ত শিক্ষকের বদলির দাবি জানিয়ে ব্লক স্কুল ইন্সপেক্টরের কাছে মাস পিটিশন দিয়েছেন অভিভাবকেরা। পরিবার সূত্রে জানা গিয়েছে, চলতি মাসের 18 তারিখে চতুর্থ শ্রেণীর পড়ুয়া রুদ্র দাস বাংলা পড়া না পারায় শিক্ষক অশোক কুমার বিশ্বাস রুদ্রকে প্রথমে নীলটাউন করান। তাতেও তার আক্রোশ না মিটলে রুদ্রর মুখে চড় মারেন এবং দেওয়ালের সঙ্গে মাথা ঠুকে দেন। পরিবারের দাবি, শিক্ষকের মারে মুখে দাগ পড়ে গিয়েছে রুদ্রর, কান দিয়ে রক্ত ঝরছে। অসুস্থ হয়ে পড়লেও তাকে স্কুল থেকে ছাড়া হয়নি। এমনকি এই ঘটনা বাড়িতে না জানানোর জন্য তাকে ভয় দেখানো হয়েছে। অন্যান্য অভিভাবকদের দাবি, স্কুলের শিক্ষক অশোক বাবু বিভিন্ন সময় পড়ুয়াদের উপরে অমানসিক অত্যাচার করে, তার ভয়ে স্কুলে যেতে চায় না পড়ুয়ারা। ফলে ওই শিক্ষকের বদলি চাইছেন তারাও।
এই আমার ছেলে, আমার অশোক মাস্টার বলে এক স্যার আমার ছেলে কান পাটে মেরে ফাটিয়ে দিয়েছে এবং বরঞ্চ তারপরে তার ওই মাঠে যে কাগজপত্র সেগুলো মানে কুড়িয়েছে। তারপরে গায়ে কান ফেটে যে রক্ত পড়েছিল, পড়ার পর সেই জামা বললো যে ওই কল থেকে ধুয়ে নিয়ে আসতে। তারপরে ও বলছে আমি বাড়ি আসবো, তাও আমার ছেলেকে ছাড়েনি। এবং ও ওনার ভয় দেখিয়েছে যে বাড়িতে কারো হয়তো বললে আরও মারধর দেবে, এই হচ্ছে ব্যাপার। তা ও ছেলে এই হচ্ছে, তাই এর আমার মানে সুবিচার চাই।
কোন ক্লাসে পড়ে আপনার ছেলে? কোন স্কুলে পড়ে?
ক্লাস 4-এ।
কোন স্কুলে?
কাউনকিয়া প্রাথমিক বিদ্যালয়।
কেন মারলো কেন এভাবে?
মারলো কেন? মারলো যে বলছে পড়া হয়নি, এই হচ্ছে ব্যাপার।
এভাবে তো মারা যায় না।
এখন কি করবো? এখন আমার গ্রামে আশপাশের লোক যে যা দেখেছে, এই যে এ একটা আছে, হ্যাঁ,
এই দেখেন, ইনারও একটা মেয়ে, তারও
দাঁড়া দাঁড়া দাঁড়া, বলুন।
গ্রামের লোকজন বললো আশপাশে যে সেই সকালে 11:30 থেকে ওর মারধর দিয়েছে, দেওয়ার পর মানে কান্নাকাটি করেছে। কোনো স্কুলের যে স্যার ফ্যার যারা আছে তারা কোনো কেউ দেখেনি।
দেওয়ালেও ঠিক আছে মাথা।
হ্যাঁ, দেয়াল উঠে গেছে।
দেয়ালে ঠুকেছে এবং যে রক্ত ওর দিয়ে আবার মুছাইছে সেটাও।
লিঙ্ক ডাউন করার পর তারপর বলছে স্যার আমার মাথা ঘুরছে, তাও সেই বেগে আবার চড় মেরেছে। মারার পর দেয়ালে ধাক্কা মেরেছে আবার। এর আমার সুবিচার চাই।
কি নাম আপনার?
আমার নাম গৌতম দাস।
মারলো তোমাকে?
আমি বাংলা পড়া পারিনি, ওই জন্য আমাকে নীল ডাউন করে দাঁড় করিয়ে দিয়েছিল, আমি পারিনি, ওই জন্য আমাকে মেরেছে।
আর বলো বলো।
কোথায় কোথায় মেরেছে?
এইখানটায় মেরেছে, কানের পাশে আর এই কানের পাশে মেরেছে,
আর কি করিয়েছে?
আর দেয়ালে মাথা ঠুকে দিয়েছে।
দেওয়ালে মাথা ঠুকেছে? তুমি মাস্টার বলনি কিছু তখন যে কেন মারছো বা বাড়ি যাওয়ার কথা বলনি?
হ্যাঁ বলেছিলাম।
তারপরে কি বলছে?
তারপরে বলছে না যাওয়া যাবে না।
যাওয়া যাবে না।
হুম।
কি নাম তোমার?
আমার নাম রুদ্র দাস।
রুদ্র।
দাস।
আমাদের অভিযোগ হচ্ছে আমাদের স্কুলেরই শিক্ষক অশোক বিশ্বাস মহাশয়, তিনি প্রতিটা বাচ্চাদের উপরেই দীর্ঘদিন ধরে অত্যাচার করে আসছে। এর আগে আমার মেয়েকেও কাঠের চলা দিয়ে মেরেছে। তাও বাধ্য হয়ে আমি যখন বলেছি, বলার পরে তিনি কোনো অনুশোচনা তার ভিতরে নেই। তিনি একটা ভিখারি একটা থালা নিয়ে গিয়েছে বা স্কুলে মিড ডে মিলে ভাত নিতে গিয়েছে, তাকে ভাতও দেয়নি। এরকম দীর্ঘদিন ধরে এরকম অত্যাচার করে আসছে আর কি।
এর জন্য কি স্কুলে ছাত্রছাত্রী কমে যাচ্ছে?
এই ছাত্রছাত্রী নেই বললেই চলে, নেই বললে স্কুল ওনার নিজের ভাইদের বাচ্চা, নিজের ভাই মানে ওই মাস্টারমশাইয়ের যে ভাই, তার ভাইয়ের ছেলে মেয়েদেরকেও অন্য স্কুলে ভর্তি করেছে এবং স্কুলের পেছনের সাইডের বাচ্চাদেরকে তাদেরকেও অন্য স্কুলে রূপান্তরিত করেছে।
কেন কেন এটা হচ্ছে কেন?
এই স্কুলে পড়াশুনো নেই, পঠন পাঠন নেই, ভদ্র ব্যবহার নেই, কিছুই নেই। স্কুলের পরিবেশ পরিচ্ছন্নতা অপরিষ্কার, এরকম দীর্ঘদিন ধরে হয়ে আসছে আর কি।
ইনি তো একসময় টিসি ছিলেন, ইনি তো একসময় দায়িত্বে ছিলেন হেডমাস্টারের,
হ্যাঁ হ্যাঁ, হেডমাস্টার দায়িত্বে ছিলেন।
তখন থেকেই কি অধঃপতনটা শুরু?
হ্যাঁ, সে তখন থেকে অত এবং যে সমস্ত মাস্টাররা, ভালো ভালো মাস্টাররা যারা এসছে তাদেরকে তাড়ানোর জন্য চেষ্টা করেছেন।
আপনার
হ্যাঁ হ্যাঁ, ওই শিক্ষকের বাড়ি গ্রামে।
ওই গ্রামেই বাড়ি শিক্ষক।
হ্যাঁ, ওই গ্রামে।
আপনারা কি চাইছেন এখন?
আমরা চাইছি যে ওনার একটা সুবিচার হোক। ওনার খুব অর্থের অহংকার আছে, উনি অর্থের বলে অনেক কিছু করেছেন। একজন আমাদের ওখানে একজন বয়স্ক লোকের বুকের উপরে পা তুলে দিয়েছিলেন।
আপনার নাম? আপনার নাম? আপনার নাম? আপনার নাম? আপনার নাম?
হ্যাঁ, আমার নাম অরিন্দম মিশ্র।
আপনার নাম?
Gaighata র বিডিও নীলাদ্রি সরকার বলেন, আমরা অভিযোগ পেয়েছি, পরিবারের সদস্যরা যদি চায় থানায় অভিযোগ করানো হবে।
দেখছি বাচ্চাকে মারধর করেছে, আমার কাছে এখনও কমপ্লেন এসছে, জাস্ট দেখছি যদি ওনারা এফআইআর করতে চান এফআইআর করে দেবেন।
এইভাবে তো এখন তো বাচ্চাদের মারার নিয়ম নেই।
ঠিক আছে স্যার, মাস্টার বাচ্চার বাবাকে বলেছি, গার্জিয়ানকে বলেছি, যদি উনি এফআইআর করতে চান এফআইআর করে দেবেন, আমি থানাতে ফরওয়ার্ড করে দিয়েছি কমপ্লেনটা।